সংসারখানা কবে যে পাবে ছাড়া কেউ তো জানে না। মারহাবা কন। শুধু সাড়া পাইতো আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর কেবলাকে জান্নাতুল বাকিতে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমি দেখেছি সেইখানে সাহাবায়ে আজমাইনগণের সাথে আরাম ফরমাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আরে না পেলে তোমার চরণ জান্নাতুল বাকিতে মরণ, না হলে জীবন যাবে বৃথায় গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গাই, তোমার নাম শুধুই গুনগুন গাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। আরে না নিলে তুমি মোরে রাখবো না জীবন ধরে, আরে তুমি বিনা কি লাভে বাঁচাই। মারহাবা বলেন। দয়াল নবী ছাড়া দুনিয়া এবং আখিরাতে কোনো উপায় আছে? আছে নাকি? শেরপুরের মানুষের আছে? কারো উপায় থাকবে না বাবার। আর তার আগে নবীগণকে চিনতে হলে আল্লাহর অলিদের দরকার আছে না নাই? 11 শরীফ চিনতে হবে কি হবে না? আজকের আলোচনা থেকে মনে করবেন হুজুর এতগুলি প্রমাণ দিয়ে গেছে, সবগুলি মুহররমের 10 তারিখে নবীগণেরা 11 শরীফ পালন করেছেন, 11 তারিখের রজনীতে দোয়া করছেন। নিশ্চয়ই নবীগণ যেই রজনীতে দোয়া করেছে, সিরাজ হুজুর আজকে এত সুন্দর দরবারের মাহফিলটা 11 তারিখে করে নবীদের উসিলায় ফালানো যাইতে পারে না, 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 ঠিক না ঠিক বলে? আমি গুনাহগার, নাম ডাকার গাউসে পাকের, এটা ফালাই পারবেন নি? গাউসে পাকের নাম ফালান যাইব। অলি দিগের রাজা মহারাজ লোমুদের সালাম খানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, ও গো মাহবুব সুবহানি, আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। এবার মুসার পর্ব শেষ। এবার আমার জানার আপনার জানার দরকার হলো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 শরীফের ইতিহাস উনার জীবনের সাথে আছে কিনা নাই। এই যে দেখুন, আমি বইটা নিয়ে আসছি আপনাদেরকে শুধু একটু প্রমাণ দেওয়ার জন্য। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারা যখন রওনা হলেন, মুহররমের 10 তারিখ, এই মুহররমের 10 তারিখ সম্পর্কে ফরাজিকান্দির পীর সাহেব হুজুর লিখেছেন, দেশ ছাড়া হলেন নবী, এলো গো হায় মুহররম, প্রিয়জনের প্রিয় নবী, প্রাণদানে জানাই স্বাগতম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কাফের মুশরিকদের থেকে পরিত্রাণ পেয়ে 11 রাত্রিতে মধ্য রাস্তায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? জবানটা খুললা কন। 11 শরীফ শুধু আল্লামা সিরাজ হুজুর কেন, সকলের ঘরে ঘরে এখান থেকে শিক্ষা নিয়ে পালন করা দরকার। এবং এই 11 শরীফ করলে এলাকার আপদ বিপদ আল্লাহ পাক রাব্বুল আলামিন উঠায় নেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই 11 শরীফে আমাদের সহযোগিতার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই আপনার 11 শরীফের বড় ইতিহাস রয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির দিকে আমাদের যেতে হয়। 1400 সাহাবা নিয়ে রওনা করলেন, মক্কাতুল মুকাররমাতে উমরা পালন করবে। শুনেন 11 শরীফের ইতিহাস। অনেক 11 শরীফ পালন করলে কইলে বেশ কিনা তাই কইতে পারে না। আমাদের এলাকায় তো কিছু ইমাম আছে 11 শরীফ পালন করে কইতে পারে, বেশ কিনা রয়েছে কইতে পারে না। আমার কাছে ফোন দিয়েছে, হ্যালো জি কি সমস্যা কি, 11 শরীফের ফজিলত বলতে পারতেছি না। কই হুদা আব্দুল কাদের জিলানী থেকে। আরে আব্দুল কাদের জিলানী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাফেজ গুলাম জিলানী আর নোমানী সাহেব, বাবারা ভাইরা বাপ হুজুর চলে আসছেন, আমি ছেড়ে দিচ্ছি। তাহলে 11 শরীফ এই তো আপনার এশিয়ার বুকে পালন করেছেন সে আমাদের গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা পালন করি। এখন যে সমস্ত বোকারা মনে করে গাউসে পাক এমনি এমনি পালন করছে, এগুলি তিমির বলদ, ঠিক না বে ঠিক বলেন? এইগুলি হচ্ছে বোকা। হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনি এমনি পালন করে নাই। প্রত্যেকটা নবী রাসূল এই রজনীকে, এই রজনীতে ইবাদত করেছেন। বড় বড় পরীক্ষা থেকে মুক্তি লাভ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাঁদের 11 তারিখের রজনীতে আল্লাহর কাছে বিশেষ মোনাজাত দোয়া করছে, আল্লাহর কাছে শুকর আদায় করছে। এই জন্য আমরাও নবীদের সাথে উনাদের সুন্নতটা আদায় করতে চাই কি চাই না? হাত উঠে বলেন, চাই কি চাই না? কোন বাতিলের কথায় 11 শরীফকে বাদ দেওয়া যেতে পারে? কোন মুশরিকের কথায় 11 শরীফকে বাদ দেওয়া যেতে পারে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ। বাতিলের কথায় নবীদের আমল থেকে পিছপা হওয়া যাবে? এই জন্য ফরাজিকান্দির পীর সাহেব বলছেন, সাবধানী হও রে মুমিন, মুত্তাকি হও মনে, সাবধানী না হলে তুমি ধরিবে শয়তানে ও ভাই, মারিবে যে প্রাণে। সাবধানী হইয়াও দিশা ঠিক রাখাটা দায়, শয়তান সুযোগ খুঁজে কখন অসাবধানী পায়। আর কেড়ে নিবে তোমার ইমান ইবলিশ শয়তানে ও ভাই, ইবলিশ শয়তানে। আসবে তোমার বন্ধু সেজে দিবে উপদেশ, আসবে তোমার সামনে ধরে ফেরেশতারি বেশ। আছে না নাই? নামাজের পরে কয়, বসেন, বহুত ফায়দা হইব। আছে না নাই? ফাজাইলে আমল পড়া, হাদিস নাই, বহুত ফায়দা হইব, আছে না নাই? আইসা কইব, হুজুর আপনারে সহি তরিকার অনুসারী বানায়াম। দেখেন ফরাজিকান্দির পীর সাহেব হুজুর বলেছেন কত সুন্দর করে, কত সুন্দর করে বলেছেন, আসবে তোমার বন্ধু সেজে দিবে উপদেশ, আসবে তোমার সামনে ধরে ফেরেশতারি বেশ। ওরে দেখবে না তার আসল সুরত, দিলের শক্তি বিনে ও ভাই, দিলের শক্তি বিনে। দিলদারে বানান, কচ্ছপেরও দিল আছে, কচ্ছপের দিলের যে পাওয়ার আমাদের সেই পাওয়ার নাই। কেমনে জানেন? কচ্ছপ ডিম পারে পূব পার, পশ্চিম পার মাটি দিয়া ঘুরে রাখে, পূব পার থেকে পশ্চিম পার তাও দে, চোখ দিয়া দৃষ্টি দেয়, সেই দৃষ্টি থেকে আপনার ডিম থেকে বাচ্চা ফুটে। সুবহানাল্লাহ বলেন। আশরাফুল মাখলুকাত, আমাদের দৃষ্টি কি কচ্ছপের দৃষ্টির মতো হবে নাকি? তা আরো বেশি হবে, শ্রেষ্ঠ হবে, ঠিক না বেঠিক বলেন? এই জন্য বলছেন 73-এ 72 দল জাহান্নামে যাবে, হাবিবের আশিক মুমিন শুধুই নাজাত পাবে। আরে আশিক হবে যে ধন্য সফল জীবনে, ও ভাই সফল জীবনে। মারহাবা কোন। 72 ফেরকা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুক, সকলে বলে আমিন। এই সিরাজ হুজুরের এই 11 শরীফের মাধ্যমে এই এলাকার মধ্যে সুন্নিয়তের প্রচার হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন।